রাজশাহীর মোহনপুর থানার ক্লু-লেস হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং চার আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় লুণ্ঠিত অটোরিকশা, মোবাইল এবং অটোরিকশা বিক্রির পঁচিশ হাজার টাকা উদ্ধার করা হয়। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান রাজশাহী জেলা পুলিশের অতিরিক্ত police super crime and ops Shariful Islam. বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, মোহনপুর থানা পুলিশ গত পঁচিশ ফেব্রুয়ারি দুপুর একটার দিকে মোহনপুর থানার বড়াইল গ্রামের মৃত সুলতান ডাক্তারের তেঁতুলতলা পুকুর হতে একটি অর্ধগলিত লাশ উদ্ধার করে। পরবর্তীতে নিহত আব্দুল মালেকের স্ত্রী কাজলের সহায়তায় লাশের পোশাক পরিচ্ছদের বর্ণনা মোতাবেক পুলিশ শনাক্ত করতে সমর্থ হন এবং ভিকটিমের স্ত্রী কাজল বাদী হয়ে মোহনপুর থানায় অজ্ঞাতনামা আসামির বিরুদ্ধে মামলা দায়ের করেন। এ ঘটনায় রাজশাহীর পুলিশ সুপার ফারজানা ইসলামের নির্দেশনায় জেলা গোয়েন্দা পুলিশ ও মোহনপুর থানা চৌকস টিম ঘটনার রহস্য উন্মোচন এবং আসামিদের গ্রেফতারের অভিযান পরিচালনা করে। এরই ধারাবাহিকতায় গত আঠাশ ফেব্রুয়ারি দিবাগত রাতে মোহনপুর থানা পুলিশ এবং জেলা গোয়েন্দা শাখার যৌথ প্রচেষ্টায় চারজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন রাজশাহী জেলার মোহনপুর থানার তিলাহারি পূর্ব পাড়ার লায়েক আলীর ছেলে হাবিবুর রহমান আরিফ, একই থানার পশ্চিমপাড়া এলাকার নজরুল ইসলামের ছেলে শয়ন ইসলাম, রাজশাহী মহানগরীর রাজপাড়া থানার বুলনপুর ঘোষপাড়া এলাকার শ্রী দীপক সাহার ছেলে দেবাশিস সাহা, চাঁপাইনবাবগঞ্জের আলীনগর বুথপাড়ার শাম মোহাম্মদ শামের ছেলে আনোয়ার হোসেন। এছাড়া লুণ্ঠিত অটোরিকশা, মোবাইল ও অটোরিকশা বিক্রির পঁচিশ হাজার টাকা উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা জানায়, ভিকটিমকে খুন করে তার অটোরিকশা নিয়ে পালিয়ে যায় তারা। আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং এ ঘটনায় জড়িত অন্য আসামিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে।